আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি প্র্যাকটিস করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। এক নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। অন্যের দুঃখ কষ্ট অনুভব করে তাকে সাহায্য করা কোন ধরনের গুণ? সঠিক উত্তর সহমর্মিতা। আখলাকে হামিদার উদাহরণ কোনটি? সঠিক উত্তর হবে সততা। তিন, কোনটি পবিত্র কোরআনের ভাষা? আরবি। আসমানি কিতাব সর্বমোট কয়টি? একশত চারটি। কত খ্রিস্টাব্দে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? উত্তর পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে। ইসলামের ত্রাণকর্তা কাকে বলা হয়? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন স্বভাবের মানুষ ছিলেন? উত্তর সহানুভূতিশীল। আট, আখলাক শব্দের অর্থ কী? অর্থ চরিত্র। নৈতিক ও মানবিক গুণকে আরবিতে কি বলা হয়? নৈতিক ও মানবিক গুণকে আরবিতে বলা হয় আখলাকে হামিদা। দেশের উন্নয়নের জন্য যার যার দায়িত্ব সঠিকভাবে পালনকে বলা হয় দেশপ্রেম। দুই নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটির জন্য দশ নম্বর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ড্যাশ পর্বতের গুহায় ধ্যান করতেন, হেরা পর্বতের গুহায় ধ্যান করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ড্যাশ বয়সে ইন্তেকাল করেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাম একজন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। আখলাকে জামিমা ক্ষতিকর। তারপর হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর। তিন নং প্রশ্নের উত্তরে থাকবে, নিচের বাক্যগুলো খাতায় লিখে ঠিক বাক্যটির জন্য শুদ্ধ এবং ভুল বাক্যটির জন্য অশুদ্ধ লিখো। এখানেও পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে দশ নম্বর। ক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষকতা করে উপার্জন করতেন, অশুদ্ধ। আখলাক দুই প্রকার, শুদ্ধ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন, শুদ্ধ। আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ অনুকরণীয়, শুদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন, এটাও শুদ্ধ। চার নং প্রশ্নের উত্তরে আসবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। পাঁচটি থাকবে, পাঁচটির জন্য দশ নম্বর। সমাজে আমাদের কিছু নিয়ম ও নীতি মেনে চলতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর বয়সে মদিনায় ইন্তেকাল করেন। প্রাচীন আরবে কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম উজ্জ্বল হয়ে থাকবে। পড়ালেখা করা আমাদের প্রধান দায়িত্ব। পাঁচ নং প্রশ্ন উত্তরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো পাঁচটি, পাঁচটির জন্য বিশ নাম্বার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি গুণ উল্লেখ করো। হিলফুল ফুজুল কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলা হতো কেন? উদারতা উদারতার সংজ্ঞার্থ লেখ। উ দেশের উন্নয়নে আমরা কি কি কাজ করব? ছ আখলাকে হামিদা বলতে কি বুঝো? স দেশপ্রেম বলতে কি বুঝো? ছয় নং প্রশ্নের উত্তরে আসবে নিচে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, পাঁচটির জন্য দশ নম্বর। আসমানি কিতাবগুলো কে নাজিল করেছেন, কেন? প্রধান চারটি আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয়েছে লেখ। খ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গড়ে তোলেন কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ কিভাবে অনুসরণ করবে তা ছয়টি বাক্যে লেখ। ইসলামের প্রথম খলিফা কে? তার আদর্শ সম্পর্কে ছয়টি বাক্য লেখ। শান্তি ও সাম্যের ধর্ম হিসেবে কি প্রতিষ্ঠিত হয়? এটি কে প্রতিষ্ঠা করেন? তার নবুয়ত লাভের চারটি ঘটনা ঘটনা চারটি বাক্যে লেখ।